আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। তো এখন চলতেছে অনুপাত, মিশ্রণ ও বয়সের অঙ্ক। তো চলুন শুরু করি। এগারো নম্বর হচ্ছে, একটি অফিসের দুইজন কর্মকর্তা, সাতজন অফিস সহকারী এবং তিনজন অফিস সহায়ক আছে। একজন অফিস সহায়ক এক টাকা পেলে একজন অফিস সহকারী পায় দুই টাকা, একজন কর্মকর্তা পায় চার টাকা। তাদের সকলের বেতন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কে কত বেতন পায়? আচ্ছা, তাহলে কি দেওয়া আছে যে এক টাকা, দুই টাকা এবং কর্মকর্তা। আচ্ছা, তাহলে অফিস সহায়ক, অফিস সহায়ক অনুপাত কি অফিস সহকারী অনুপাত হচ্ছে কি কর্মকর্তা সমান হচ্ছে কত? অফিস সহায়ক পায় হচ্ছে এক টাকা, অফিস সহকারী পায় দুই টাকা, আর কর্মকর্তা পায় চার টাকা। আচ্ছা, তাহলে ধরি অফিস সহায়ক পায় এক, তো তার মানে শুধু ধরি এক্স টাকা, ওয়ান এক্স টাকা আর কি, ওয়ান এক্স টাকা লিখলাম না, আচ্ছা লিখে দিই ওয়ান এক্স টাকা, অনেকে আবার না যদি না বুঝেন। তাহলে অফিস সহকারী, অফিস সহকারী পায় ধরি হচ্ছে টু এক্স টাকা, আর কর্মকর্তা পায়, কর্মকর্তা পায় কত? ফোর এক্স টাকা। আচ্ছা, এটা হচ্ছে ধরলাম। এখন প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে হচ্ছে এখন দেখেন যে অফিস সহায়ক আছে কয়জন? অফিস সহায়ক আছে তিনজন, অফিস সহকারী আছে সাতজন এবং কর্মকর্তা আছে চারজন। তাদের সবার মোট বেতন হচ্ছে এই যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তাইলে দেখেন একজন অফিস সহায়ক পায় কত? ওয়ান এক্স টাকা। তাহলে অফিস সহায়ক আছে কয়জন? তিনজন, তাহলে তিন ইন্টু এক্স। ঠিক আছে, বুঝাইতে পারছি? তিনজন অফিস সহায়ক পায়, এটা তো একজন অফিস সহায়কের বেতন, তাহলে তিনজনে পায় এত, অফিস সহকারী পায় হচ্ছে টু এক্স টাকা, অফিস সহকারী পায় টু এক্স ইন্টু অফিস সহকারী আছে কয়জন? সাতজন, যোগ হচ্ছে একজন কর্মকর্তা পায় ফোর এক্স টাকা ইন্টু কর্মকর্তা আছে কয়জন? দুইজন। এই তাদের সবার মোট বেতন হচ্ছে কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে থ্রি এক্স প্লাস চোদ্দো এক্স প্লাস হচ্ছে আট এক্স ইকুয়াল টু হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে চোদ্দো আর তিন সতেরো, সতেরো আর আট পঁচিশ, বা এক্স ইকুয়াল টু হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার ভাগ হচ্ছে কত? পঁচিশ। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? ছয় পঁচিশে, আমরা জানি যে চার পঁচিশে একশো, ছয় পঁচিশে হচ্ছে দেড়শো, ছয়শো, ছয় পঁচিশে দেড়শো আর তিনটা শূন্য, এক দুই তিন। তাহলে এক্সের মান হচ্ছে ছয় হাজার টাকা। তার মানে একজন কর একজন অফিস সহায়ক কত পায়? এক্স টাকা। তার মানে একজন অফিস সহায়ক পায় হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে সুতরাং অফিস সহকারী পায়, টু এক্স, টু এক্স মানে হচ্ছে টু ইন্টু ছয় হাজার সমান হচ্ছে কত? বারো হাজার টাকা। ছয় দুগুণে বারো হাজার টাকা একজন অফিস সহকারী পায়। আর কর্মকর্তা পায়, কর্মকর্তা পায় হচ্ছে ফোর এক্স, তার মানে ফোর ইন্টু ছয় হাজার সমান হচ্ছে কত? চার ছয় চব্বিশ হাজার টাকা। তাহলে এটাই হচ্ছে আনসার। একজন কে? একজন অফিস সহায়ক পায় ছয় হাজার, অফিস সহকারী পায় বারো হাজার এবং একজন কর্মকর্তা পায় চব্বিশ হাজার টাকা। এটাই হচ্ছে আনসার। বারো, একটি জমির ক্ষেত্রফল চারশো বত্রিশ বর্গমিটার। ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে তিন অনুপাত চার এবং দুই অনুপাত পাঁচ হলে অপর জমির ক্ষেত্রফল কত? ঠিক আছে, অপর জমির ক্ষেত্রফল কত? তো অপর জমির ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে এখানে বলছে কি জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের, তার মানে এটা হচ্ছে প্রথম জমির দৈর্ঘ্য, এটা হচ্ছে দ্বিতীয় জমির দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রথম জমির প্রস্থ, এটা হচ্ছে দ্বিতীয় জমির প্রস্থ। ঠিক আছে, দৈর্ঘ্য অনুপাত দৈর্ঘ্য, প্রস্থ অনুপাত প্রস্থ। তাহলে সুতরাং প্রথম জমির দৈর্ঘ্য অনুপাত দ্বিতীয় জমির দৈর্ঘ্য, এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে এই যে এটা তিন অনুপাত চার, তার মানে কি? তাহলে সুতরাং ধরি প্রথম জমির দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, দ্বিতীয় জমির দৈর্ঘ্য হচ্ছে ফোর এক্স। আবার তাহলে এটা এখানে আর লিখবো না যে দ্বিতীয় জমির প্রথম জমির প্রস্থ যোগ এই অনুপাত দ্বিতীয় জমির প্রস্থ, তাহলে সুতরাং এভাবে ডাইরেক্ট লিখে দিব প্রথম জমির প্রস্থ, এটা হচ্ছে প্রথম জমির প্রস্থ কত? টু ওয়াই, আবার দ্বিতীয় জমির প্রস্থ হচ্ছে কত? ফাইভ ওয়াই। ঠিক আছে, কারণ কি প্রথম জমির দৈর্ঘ্য অনুপাত দ্বিতীয় জমির দৈর্ঘ্য হচ্ছে এটা, আর এটা হচ্ছে কি দ্বিতীয় প্রথম জমির প্রস্থ অনুপাত দ্বিতীয় জমির প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ অনুপাত, এটা হচ্ছে দৈর্ঘ্য অনুপাত, আলাদা আলাদা। ঠিক আছে, তাহলে তাহলে প্রথম জমির দৈর্ঘ্য পাইলাম, প্রথম জমির প্রস্থ পাইলাম, দ্বিতীয় জমির দৈর্ঘ্য প্রস্থ পাইলাম। এখন কি দেওয়া আছে আমার? একটি জমির মানে প্রথম জমির আমার চারশো বত্রিশ বর্গ মিটার দেওয়া আছে ক্ষেত্রফল। তাহলে সুতরাং প্রশ্ন মতে আয়তকার, যেহেতু আয়তকার জমি, হ্যাঁ, তো আয়তকার জমির ক্ষেত্র ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এই যে দৈর্ঘ্য গুণন এই যে প্রস্থ সমান হচ্ছে কত? চারশত বত্রিশ ক্ষেত্রফল। ঠিক আছে, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, আর এটা তো ক্ষেত্রফল দেওয়াই আছে। তাহলে তিন দুগুণে six X Y equal to হচ্ছে চারশো বত্রিশ, বা এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে ফোর থার্টি টু বাই হচ্ছে সিক্স। তাহলে এক্স ওয়াই সমান হচ্ছে কত? ছয় সাতে বিয়াল্লিশ, এক বারো, ছয় দুগুণে বারো, বাহাত্তর। এক্স ওয়াই মান পাইলাম বাহাত্তর। আচ্ছা, তাহলে এখন অপর জমির ক্ষেত্রফল, তাহলে সুতরাং অপর জমির ক্ষেত্রফল, অপর জমির ক্ষেত্রফল, অপর জমির ক্ষেত্রফল হচ্ছে অপর জমির দৈর্ঘ্য কত ফোর এক্স ইন্টু প্রস্থ কত ফাইভ ওয়াই, এত হচ্ছে বর্গ মিটার। তাহলে চার পাঁচা বিশ, টোয়েন্টি এক্স ওয়াই বর্গ মিটার। তাহলে টোয়েন্টি ইন্টু এক্স ওয়াই মান কত পাচ্ছে এখানে সেভেন্টি টু, এই যে এত বর্গ মিটার। তাহলে দুই দুগুণে দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ, আর একটা শূন্য, চোদ্দোশো চল্লিশ বর্গ মিটার। তাহলে অপর জমির ক্ষেত্রফল কত? চোদ্দোশো চল্লিশ বর্গ মিটার। এটাই হচ্ছে আনসার। তেরো নম্বর, একটি পাত্রের দুধ ও পানির অনুপাত পাঁচ অনুপাত দুই। যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণ কত? আচ্ছা, তাহলে দুধ আর পানির অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত দুই, তাহলে ধরি দুধ আছে কত লিটার, যেহেতু ফাইভ এক্স লিটার, তাহলে দুধের পরিমাণটা কত? পাঁচ অনুপাত, এই জন্য ফাইভ এক্স ধরলাম। তাহলে পানি আছে, পানির অনুপাত কত? টু, তাহলে টু এক্স লিটার। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট যে দুধ আছে, দুধ আছে কত বেশি, বেশি কতটুক? দুধ বেশি আছে কয় অনুপাত বা কতটুক বেশি আছে? ফাইভ এক্স বিয়োগ হচ্ছে বিয়োগ হচ্ছে টু এক্স লিটার, তার মানে আমার থ্রি এক্স লিটার আমার বেশি আছে দুধ। এখন বলছে কি যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হয়, লিটারের ক্ষেত্রে আমার ছয় লিটার বেশি, আর এখানে ওই যে অনুপাতের ক্ষেত্রে আমার তিন থ্রি এক্স লিটার বেশি আছে, তার মানে সুতরাং এই থ্রি এক্স ইকুয়াল হচ্ছে কত? এই ছয় লিটার, ঠিক আছে। অনুপাতের ক্ষেত্রে হচ্ছে তিন অনুপাত বেশি, মানে থ্রি এক্স, এই থ্রি এক্স হচ্ছে কি এই বেশিটা ছয় লিটার বেশি, যে বুঝাইতে পারছি। তাহলে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে ছয় লিটার, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে ছয় ভাগের তিন, এক্স ইকুয়াল হচ্ছে দুই, তিন দুগুণে ছয়, ছয় লিটার, দুই লিটার। তাহলে একটা এক অনুপাতের মান কত? দুই। তাহলে দুধ আছে কয় অনুপাত? দুই অনুপাত। তাহলে সুতরাং সরি পানি আছে দুই অনুপাত, সুতরাং পানির পরিমাণে বের করতে বলছে, তাহলে সুতরাং পানি আছে, পানি আছে টু এক্স লিটার, তো তাহলে টু এক্স লিটার মানে টু ইন্টু দুই লিটার, দুই দুগুণে চার লিটার, তাহলে পানি আছে চার লিটার, এটাই হচ্ছে আনসার। চোদ্দ, চৌষট্টি কিলোগ্রাম বালি ও পাথরের টুকরার মিশ্রণে বালির পরিমাণ হচ্ছে পঁচিশ পার্সেন্ট। কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথর টুকরার পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে? আচ্ছা, বলছে বালি ও পাথরের মধ্যে বালি আছে পঁচিশ পার্সেন্ট, তাহলে বালি ও পঁচিশ পার্সেন্ট কিসের পঁচিশ পার্সেন্ট? কারণ বালি আর পাথরের মিশ্রণ দেওয়া আছে চৌষট্টি, এই চৌষট্টি আর পঁচিশ পার্সেন্ট হচ্ছে বালু, তাহলে বাকিটা হচ্ছে কি পাথর। এখন বলছে কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথরের পরিমাণ চল্লিশ হবে, বালির বলে নাই, বলছে পাথরের পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে। আচ্ছা, কত নতুন মানে কত বালি মিশাইতে হবে? আচ্ছা, তার আগে দেখি আমরা এই চৌষট্টি কিলোগ্রামের মিশ্রণে যে পঁচিশ পার্সেন্ট বালু সেটা কতটুকু। আচ্ছা, চৌষট্টি এর পঁচিশ পার্সেন্ট সমান হচ্ছে চৌষট্টি ইন্টু পঁচিশ ভাগের একশো, পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ ভাগের একশো, পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশ একশো, চার দ্বারা কাটলে ষোলো, তাহলে সমান হচ্ছে কত? যেহেতু কিলোগ্রাম তার মানে ষোলো কেজি আছে, তাহলে ষোলো কেজিটা হচ্ছে কি, যেহেতু বালু তার মানে বালু হচ্ছে কত আমার ষোলো কেজি, বালু ষোলো কেজি। তাহলে চৌষট্টি কেজি মিশ্রণে বালু যদি ষোলো কেজি হয় তাহলে পাথরের কত আছে সেটা বের করে ফেলি। তাহলে পাথর আছে এই চৌষট্টি থেকে বালুর ষোলোটা বাদ দিলাম, থাকবে কত চৌষট্টি, আটচল্লিশ কেজি। তাহলে পাথর আছে কত আমার? পাথর আছে আমার আটচল্লিশ কেজি। এখন এই তো মিশ্রণ পাইলাম। এখন বলছে কত কিলোগ্রাম বালু মিশালে পাথর টুকরার পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে। আচ্ছা, তাহলে এখন আমরা লিখবো যে নতুন মিশ্রণে পাথরের পরিমাণ বলছে কি চল্লিশ পার্সেন্ট, নতুন মিশ্রণে কত পাথরের পরিমাণ লাগবে কত চল্লিশ, তাহলে পাথরের পরিমাণ চল্লিশ কিলোগ্রাম হলে মিশ্রণ হয় কত, চল্লিশ পার্সেন্ট মানে কত একশো, মানে চল্লিশ পার্সেন্টটা কি সাথে একশো থেকে আসে, তাহলে যেহেতু আমি অজানা এর জন্য ধরবি আমি একশো কেজি বা একশো কিলোগ্রাম, ঠিক আছে। নতুন মিশ্রণে পাথরের পরিমাণ চল্লিশ দরকার, চল্লিশ পার্সেন্ট দরকার, চল্লিশ পার্সেন্ট মানে কি একশোতে চল্লিশ, তাহলে পাথরের পরিমাণ চল্লিশ কিলোগ্রাম হলে মিশ্রণ হয় কত একশো কেজি, তাহলে পাথরের পরিমাণ এক কিলোগ্রাম হলে মিশ্রণ হয় চল্লিশ ভাগের একশো কেজি। এখন আমার পাথরের পরিমাণ আছে কত, পাথরের পরিমাণ আছে হচ্ছে আমার আটচল্লিশ কেজি, তাহলে আটচল্লিশ কিলোগ্রাম হলে মিশ্রণ হয় একশো ইন্টু আটচল্লিশ ভাগ হচ্ছে চল্লিশ, এই শূন্য এই শূন্য কাটা, চার দিয়ে কাটলে বারো, তাহলে বারো দশে একশো বিশ কেজি। মানে আমার তো আগে হ্যাঁ নতুন মিশ্রণে যে আমি বালু মিশাবো তাহলে তো আর চৌষট্টি কেজি থাকতেছে না, সেটা তো বাড়তেছে। তো কত বাইরে কতটুকু হয়েছে, এই যে একশো বিশ কেজি হয়েছে নতুন মিশ্রণটা। আগে আমার নতুন মিশ্রণ টোটালটা কত কেজি সেটা বের করতে হবে, তাহলে একশো বিশ কেজি, ঠিক আছে। তাহলে সুতরাং নতুন মিশ্রণে নতুন মিশ্রণে বালির পরিমাণ নতুন মিশ্রণে বালির পরিমাণ সমান হচ্ছে, নতুন মিশ্রণটা কত একশো বিশ কেজি, তার মধ্যে পাথর আছে কত আটচল্লিশ কেজি, তাহলে এই একশো আট একশো বিশ থেকে আটচল্লিশটা বাদ দিয়ে দিব, থাকবে কত পঞ্চাশ আর বিশ সত্তর আর দুই বাহাত্তর। তাহলে নতুন মিশ্রণে বালির পরিমাণ কত বাহাত্তর কেজি, নতুন মিশ্রণে বালুর পরিমাণ কত বাহাত্তর কেজি, আর আগে বালু আসলে কত কেজি ষোলো কেজি, তাহলে বালু মিশাতে হবে, বালি মিশাতে হবে। এই বাহাত্তর থেকে আগের তো আমার ষোলো কেজি বালু ছিল, সেটা বাদ দিয়ে দেবো, তাহলে কত হয় ছাপ্পান্ন কেজি। তাহলে আমি যদি নতুন মিশ্রণে আরও ছাপ্পান্ন কেজি বালু মিশাই তখন টোটালটার মধ্যে এই বালুর পরিমাণটা বা পাথরের পরিমাণটা চল্লিশ কেজি হবে, ঠিক আছে। পনেরো, একটি সোনার গহনার ওজন বত্রিশ গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ স্বর্ণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে অনুপাত কি মিশাবো সেটা পরে, আগে হচ্ছে দেখব যে এই বত্রিশ গ্রামের মধ্যে তামা সরি স্বর্ণ আর তামা কতটুকু আছে সেই পরিমাণটা আগে বের করবো। হ্যাঁ, তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল, যেহেতু মোট দেওয়া আছে এই জন্য অনুপাতে রাশিগুলোর যোগফল হচ্ছে কত, তিন আর এক, তিন যোগ এক ইকুয়াল টু হচ্ছে চার। আচ্ছা, তাহলে তাহলে সোনা আছে, সোনা আছে আমার মোট গহনার ওজন কত বত্রিশ গ্রাম, তার মানে বত্রিশ এর অনুপাতের রাশিগুলোর যোগফল যাবে নিচে, স্বর্ণের পরিমাণ কত তিন, যেহেতু গ্রামে আছে এই জন্য গ্রাম, চার দিয়ে কাটলে আট, তিন আটে চব্বিশ গ্রাম। তাহলে তামা আছে, তামা আছে, এটা বিয়োগ দিয়ে বের করা যায়, আবার এভাবে করা যায় যে বত্রিশ এর চার ভাগের এক গ্রাম, তাহলে চার দিয়ে কাটলে আট, আট একে আট, আট গ্রাম। আচ্ছা, এখন আমি প্রথম স্বর্ণের মধ্যে আমার কতটুকু কত গ্রাম কত গ্রাম করে আমার তামা আর স্বর্ণ আছে সেটা বের করে ফেললাম। এখন আমাকে বলছে যে কি পরিমাণ সোনা মেশালে নতুন অনুপাতটা চার অনুপাত এক হবে, তাহলে ধরি এক্স গ্রাম সোনা মেশাতে হবে। ঠিক আছে, আমি তো জানি না কত গ্রাম সোনা মেশাতে হবে, তাহলে এই জন্য এক্স গ্রাম। এখন এভাবে সাজাবেন, তাহলে সুতরাং প্রশ্ন মতে তাহলে আমার স্বর্ণ আছে কত, আগে আসলে চব্বিশ গ্রাম, চব্বিশ যোগ আরও এক গ্রাম স্বর্ণ মিশাইতে হবে, তাহলে এই যে এক্স গ্রাম এভাবে লিখবেন। তারপরে দিবেন অনুপাত, হ্যাঁ নতুন অনুপাত সাজাইতে হবে তো ওই জন্য অনুপাত চিহ্ন। তামা আছে কত আট, এই যে দিলাম আট, সমান হচ্ছে এখন নতুন যে অনুপাতটা সেটা লিখবেন, নতুন অনুপাত কত হবে চার অনুপাত এক, এই যে চার অনুপাত এক, ঠিক আছে। আবারও বলতেছি সাজাবেন, আগের তো ছিল চব্বিশ গ্রাম স্বর্ণ, বলছে আরও এক গ্রাম স্বর্ণ মিশাতে হবে, দিলাম যোগ এক্স, অনুপাত তামা কত আছে আট, তামা তো আটই আছে, সমান হচ্ছে এইভাবে থাকলে অনুপাতটা কত হবে চার অনুপাত এক, এই যে চার অনুপাত এক, ঠিক আছে। তাহলে অনুপাতের প্রথম রাশি লবে যায়, দ্বিতীয় রাশি হরে, প্রথম রাশি লবে দ্বিতীয় রাশি হরে, তাহলে আর গুণন করি চব্বিশ যোগ এক্স ইকুয়াল হচ্ছে চার আটে বত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে বত্রিশ, চব্বিশটা প্লাসে আছে এর সাথে গেলে মাইনাস, তাহলে এক্স ইকুয়াল টু বত্রিশ থেকে আট, চব্বিশ গেলে আট থাকে, তাহলে আট গ্রাম সোনা মিশাইতে হবে, এটাই হচ্ছে আনসার।